করে আপনাদের কাছে না আসে, এই বার্তাটাই, মেসেজটাই আলমগীর মহিউদ্দিন আজীবন দিয়ে গেছেন। সুতরাং আপনাদের হৃদয়ের কাছে আমাদের আকুতি, আমাদের মিনতি আমরা আপনাদের কাছে তুলে ধরছি। দয়া করে কুমিল্লা প্রেস ক্লাব অতীতেও যে ভূমিকা পালন করেছে, আমরা বিশ্বাস করে আমৃত্যু সংগ্রাম করে, লড়াই করে, তারা মাথা উঁচু করে অন্যায়ের কাছে মাথা নত না করে তারা মানুষকে দেখিয়ে দিতে চায় কিভাবে সাদাকে সাদা বলতে হয়, কালোকে কালো বলতে হয়। সুতরাং সবাই মিলে আসুন, আমরা নিজেদেরকে আমরা ওইভাবে নিজেদেরকে গা ভাসিয়ে না দিয়ে স্রোতের বিপরীতে আমরা অটল পাহাড়ের মতো অবিচল আস্থা নিয়ে দাঁড়িয়ে থাকি। বাংলাদেশ বিনির্মাণে আপনারাই হবেন অগ্রসেনানী, আপনারা হবেন ফার্স্ট ক্লাস সিটিজেন, আপনারা হবেন গ্লোবাল সিটিজেন। সুতরাং সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে এই প্রেস ক্লাব যেমন ভূমিকা রেখেছে অতীতে, ভবিষ্যতেও ভূমিকা রাখবে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে। আমাকে এখানে দাওয়াত দিয়ে নিয়ে আসার জন্য আমি প্রাউড ফিল করছি এবং পুরো প্রেস ক্লাব পরিবারের প্রতি আমি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা পেশ করছি। আর আমার এই কথাগুলো ভালোবাসার বদলি হিসেবেই নিয়ে যাবেন, কারণ একটা কথা আছে, love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। আপনারা সেই ভালোবাসার দৃষ্টিতেই ভালোবাসার কথাগুলো নেবেন এবং সামনের দিকে জাতিকে বিনির্মাণে আপনারা অগ্রণী ভূমিকা পালন রেখে করে আপনারা পথিকৃতের ভূমিকা পালন করবেন। এই প্রত্যাশা কুমিল্লাবাসীর আছে, কুমিল্লার মানুষের আছে, আলেম ওলামা থেকে শুরু করে সকলের আছে। সকলের জন্য শুভকামনা, সকলের জন্য ভালোবাসা। আর এই চ্যালেঞ্জিং পেশা আপনারা শক্তিমত্তার সাথে, বলিষ্ঠতার সাথে আপনি চ্যালেঞ্জিং পেশাকে যেহেতু বেছে নিয়েছেন, আল্লাহ আপনাদের সকল জায়গায় নিরাপদ রাখুক, শত্রুর মোকাবেলায় আপনাদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখুক। আমরা সবসময় আপনাদের জন্য দোয়া করি। আমরা সবাই সূরা ফাতিহা পড়ি একবার, সূরা ইখলাস পড়ি তিনবার।
এখনই দোয়া হবে ইনশাআল্লাহ।